নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা জানুয়ারি মাসের রাশিফল এবং কন্যা রাশির রাশিফলের ভিডিও। অর্থাৎ আপনি যখন একজন কন্যা রাশির মানুষ বা জাতক জাতিকা, দু হাজার পঁচিশ নতুন বছর প্রথম মাস কী রেজাল্ট পাবেন বা কী ফল পাবেন তার আলোচনা এই ভিডিওতে করছি, করার চেষ্টা করছি। আপনাদের কাছে প্রত্যেকটা দিন আসি, প্রত্যেক দিন ভিডিওতে বলি যে চ্যানেল তো আপনাদের আর ভিডিও আপনাদের, তো সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে। ডিসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে বা মনে হলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন, অসুবিধা নেই। তাহলে চলুন বন্ধুরা শুরু করছি বা শুরু করা যাক। কন্যার জাতক বা জাতিকারা নতুন মাস কী রেজাল্ট পাচ্ছেন, কি ফল পাচ্ছেন। দেখুন, কন্যার ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট প্ল্যানেট, সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রহ বুধ, সঙ্গে শুক্র এবং শনি। তো বুধ স্টেবল অবস্থায় বসে রয়েছে থার্ড হাউসে, মানে কন্যার সাপেক্ষে তৃতীয়া। কিন্তু একটা কথা হচ্ছে কি বলুন তো, যে সিক্সথ হাউসে শুক্র শনির যোগ রয়েছে, এটাও একদিক থেকে প্লাস পয়েন্ট। কিন্তু শরীরের ব্যাপারে এই থার্ডে বুধ, ষষ্ঠে শুক্র শনি এবং রাশির ওপরে কেতুর অবস্থান খুব যে ভালো বা খুব যে স্টেবল ফল দিচ্ছে বা দেবে এটা কিন্তু বলা যাচ্ছে না। তো হেলথ নিয়ে অসুবিধার জায়গা একটা থেকে যাচ্ছে, শরীর বা স্বাস্থ্য নিয়ে অসুবিধার জায়গা একটা থেকে যাচ্ছে। খুচরো রোগভোগ, খুচরো ভোগান্তিগুলো কিন্তু চলতে পারে। মানে পুরো মাত্রায় আপনি ফিজিক্যালি ফিট অ্যান্ড ফাইন রয়েছেন ভালো বলতে পারছি না, কিছু ক্ষেত্রে এনার্জি ল্যাক করছে, ইচ্ছার অভাব আসতে পারে, উদ্যম কম হতে পারে, এগুলো হতে পারে, কিন্তু ভোগান্তি থাকবে। এবং যাদের ধরুন একটু এজেড হয়ে গেছেন, যে রেগুলার ট্রিটমেন্টের মধ্যে চলতে হয় বা ট্রিটমেন্ট প্রসেসগুলোর মধ্যে চলতে হয়, তারা তো সেগুলো চলতেই হবে, কিন্তু একটু খেয়াল রেখে চলতে হচ্ছে। এবং যদি কোনো সুবিধা অসুবিধা ভালো মন্দ বোঝেন, অবশ্যই ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করে নিতে হবে। বাট ভোগান্তি রয়েছে, রেগুলার বেসিসে একটা চাপ রয়েছে। তবে যে বোনরা গর্ভাবস্থার মধ্যে দিয়ে কাটছেন, সময় কাটছে বা দিন কাটছে, তাদের হেলথ আশা করছি ভালো। যারা প্রেগনেন্সি প্রসেস যাচ্ছেন, ট্রাই করছেন বা ডেলিভারির ডেটের ব্যাপার রয়েছে, তারা আশা করছি বেটার রেজাল্ট বা ভালো রেজাল্টগুলো পাবেন। তো যদিও এটা প্লাস পয়েন্ট, কিন্তু হেলথ পুরো মাত্রায় ঠিক নেই, এনার্জিতে ঘাটতি থেকে যাচ্ছে। গুরুজনদের শরীর কিন্তু কিছুটা হলেও ভালো হবে। আমি আবার বলছি, ধরুন আমার বয়স পঞ্চাশ বছর, আমার বাবা বা মায়ের বয়স হবে আশি বছর, তো তাদের তো ট্রিটমেন্ট চলেই বা ওষুধ মানে ওষুধ তো চলেই বা এরকম ব্যাপার, সেইটুকু। কিন্তু তার থেকে বড় কোনো ক্ষতি খুব বড় কোনো মেডিকেল এক্সপেন্স আসা, যদিও এটা জাস্ট জিস্ট, কিন্তু এক্সপেক্টেড এটা যে হয়তো হচ্ছে না। তাহলে আমার পেরেন্টস ভালো থাকছেন, আমার সন্তান মোটামুটি ভালো থাকছে, পার্টনার নিয়ে একটা চাপ থেকে যাচ্ছে, পার্টনারের শরীর বা স্বাস্থ্য নিয়ে ম্যারিড হলে, এবং আসছি সেটা, কিন্তু হেলথটা একটু লক্ষ্য রাখবেন আপনার পার্টনারের বা হাজব্যান্ড বা ওয়াইফের শরীরের জায়গাটা একটু খেয়াল রাখবেন। তো এটা শরীর শরীরের দিক গেল। তবে বড় দুর্ঘটনা, বড় অ্যাক্সিডেন্ট চান্স খুব কম, একান্তই আপনি যদি খুব ভুল না করেন তাহলে অসুবিধা হওয়ার কথা নয়। এরপর যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা হচ্ছে অর্থ। আমি বন্ধুরা এটা বলতে পারি আপনাদেরকে, খরচাপাতি লেগে থাকবে অবশ্যই, কারণ অকেশনের মাস, অনুষ্ঠানের মাস, ঘোরা বেড়ানো, খাওয়া, আড্ডা এগুলো তো থেকে থাকে। তো একটা একটা ক্যাশ ফ্লোটা, মানে টাকা বেরোনোর একটা ব্যাপার থাকছে, কিন্তু ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, ফাইন্যান্সিয়াল দিক খুব বেশি ক্রাইসিস হয়ে যাবে, অর্থনৈতিকভাবে ভীষণ মাত্রায় প্রবলেমে পড়ে যাব আমি বলতে পারছি না। এবং ইনভেস্টমেন্ট ভালো হতে পারে এ মাসে, কোনো ইনভেস্ট, কোনো ইনভেস্টমেন্ট, ফিউচার প্ল্যানিং, কোনো ফান্ড ইনভেস্টমেন্ট, এবং তার সঙ্গে লাক্সারি গাড়ি বা বাড়ি বা প্রপার্টি, বাড়ির কাজে হাত দেওয়া, প্রপার্টি কেনাকাটি করতে যাওয়া, এগুলো কিন্তু ভালো ফল দেবে। তো করা যায়। যদিও অনেকে বলবেন আমি তো বেকার, তাহলে কি করব? আরে সবাই তো বেকার নয়। একটা কুড়ি বছরের ছেলে বা মেয়ে সে বেকার হবে এটাই স্বাভাবিক কথা, যদি সে ভালো পড়াশোনা করে। তো যারা ইনকাম করছেন বা যারা সংসার চালাচ্ছেন, পয়সার ব্যাপারে চাপ নেই, ফ্লোটা থাকছে, খরচা হলেও জুগিয়ে যাবে। কোনো পাওনা টাকা আদায় করতে কিন্তু সমস্যা হতে পারে। আমি কোথাও থেকে কিছু পাই, কারুর থেকে পাই, আদায় করতে চাইছি, এটা কিন্তু সমস্যা দেবে, এটা লক্ষ্য রাখবেন, ভোগাবে। তো ধার দেনা, ধার মানে ধার দেনা দেওয়া বা ইত্যাদির ব্যাপার থাকলে একটু দেখে বা একটু বুঝে করবেন। বন্ধুরা, ট্যুর অ্যান্ড ট্রাভেল ভালো ফল দিচ্ছে। ট্যুর বা ট্রাভেল, কোনো কোনো ভ্রমণ বা কোনো ঘোরা বেড়ানো ভালো ফল দেবে এ মাসে। জানুয়ারি মাসে যদি কোনো ট্যুর থাকে, সেটা অফিসিয়াল হোক, আনঅফিসিয়াল হোক, ফ্যামিলি ট্যুর হোক, ধর্মীয় স্থানে কোনো ট্যুর হোক, দূর কোনো দূরে কোনো ট্যুর হোক, ধরুন আপনি রাজস্থান বেড়াতে যাচ্ছেন বা ধরুন আপনি কেরালা যাচ্ছেন, এই যে দূর ভ্রমণগুলো ভালো রেজাল্ট দিচ্ছে। তো প্রবলেম নেই, খরচা থাকছে, বাট ভ্রমণটা কাজে হবে এবং হতে পারে কন্যার জাতক বা জাতিকা বা মানুষজনদের ক্ষেত্রে ভালো হচ্ছে। কিন্তু বন্ধুরা আমি দেখুন ইনকামটা করি কোথা থেকে, চাকরি থেকে বা বিজনেস থেকে, ইদার আমি সার্ভিস করি আর আমি বিজনেস করি, এটাই তো ব্যাপার। কিন্তু যেটা আমি বলতে চাইছি বা বলবো, আপনি যখন কন্যার মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, ভীষণ মাত্রায় এই জায়গাটা খেয়াল রাখুন, ভালো লেভেলের শত্রুতার জায়গা রয়েছে ভালো রকমভাবে। আপনি যেখানে চাকরি করছেন অথবা আপনি যেখানে বিজনেসও করছেন, বোথ সাইডে হায়ার অথরিটি, সিনিয়র ম্যানেজমেন্ট, এই জায়গা কিন্তু আপনাকে সাপোর্ট করছে না। দেখুন, ফেস্টিভ মোড চলছে, ফেস্টিভ সিজন মানছি, অবশ্যই মানছি, কিন্তু মার্চ এসে গেল, জানুয়ারি শেষ, ফেব্রুয়ারি শেষ হলেই মার্চ, তো হঠাৎ করে দেখ তো এই ব্যাপারগুলো চলেই আসবে বা এই জায়গাগুলো তো চলেই আসবে, ফ্যাক্ট এটা। কিন্তু কর্মক্ষেত্রে জেলাসি, হিংসা বা শত্রুতা আপনার পেছনে লাগা থাকছে, আপনি সাবধানে কাজ করবেন। আমি যে কথাটা জোর দিচ্ছি, বক্রী বৃহস্পতি সিক্সথে শুক্র শনির যোগ, ভালো রকমভাবে প্রবলেম, আপনাকে কোণঠাসা করা, আপনাকে ছোট বড় কথা বলে দেওয়া, আপনার ইগো হার্ট করা, এই জায়গাগুলো থাকবে থাকবে। কিন্তু এখান থেকে খেলাটা শেষ নয়, এখান থেকে শুরু। আপনার কাজ খুব ভালো হচ্ছে, আপনি এনার্জি রাখুন। আমি প্রথমেই বারবার বলছি এনার্জিতে ঘাটতি। আপনি ওই সিনিয়র লোকটাকে দেখে তো চাকরিতে ঢোকেননি বা পড়াশোনা করেননি, আপনি পড়াশোনা করেছিলেন ভালো কেরিয়ার, ভালো অ্যাচিভমেন্টের জন্য। এ মাসে কেরিয়ার ভালো হবে। দেখুন, কাজ করছি কাদের জন্য? পাবলিকের জন্য, কমন পাবলিকদের জন্য বা মানুষের জন্য। তারা ফুললি সাপোর্ট করছেন আপনাকে এবং তাদের জন্য কাজের জায়গাটা ভালো। ধরুন আপনি একজন টিচার, আপনি যান কিসের জন্য? আপনার ইচ্ছা কি? ছাত্র পড়াবো, ছেলে মেয়েদের তৈরি করব। তো ছেলে মেয়েরা আপনাকে সাপোর্ট করছে, বাচ্চাগুলো আপনাকে সাপোর্ট করছে, ব্যাপারটা এটা। তো আপনার কাজ ভালো হচ্ছে, সেলস মার্কেটিং আপনি ভীষণ ভালো কাজ করতে পারবেন। এখান থেকে একটা জেলাসি তৈরি হচ্ছে, এটা কেন বুঝছেন না? এই জায়গাটা কিন্তু দেখাচ্ছে। এবং আপনি যখন কন্যার মানুষ বা জাতক জাতিকা, চাকরি খেয়ে যাওয়ার ব্যাপার নেই। এবং সিক্সথে শুক্র শনির যোগ শত্রুতা তৈরি করলেও চাকরি ক্ষেত্রে উন্নতি বা প্রমোশনকে নির্দেশ করে। যে অফিসে ধরুন আমার সিনিয়র, অফিসটা তো শুধু এখানে নয়, অফিস তো দেখা যাবে হয়তো বিদেশি কোম্পানি, তার উপরেও তো কেউ আছে, সেই সাপোর্টটা পাচ্ছি। এবং যারা চাকরি প্রমোশন চাইছেন, চাকরির ইন্টারভিউ দিচ্ছেন, নতুন চাকরির জন্য ট্রাই নিচ্ছেন, অবভিয়াসলি তারা ভালো রেজাল্ট পাবেন আপনি কন্যার জাতক বা জাতিকা হলে। তো এই বেসিক প্রবলেমগুলোকে হাঁটান। কলিগরাও মোটামুটি, কিন্তু কাজ ভালো হচ্ছে। আপনি ধরুন যারা সেলসে আছেন, বলা হয়েছে তোমার জানুয়ারিতে এক কোটির টার্গেট, বেসিক যে অ্যাচিভমেন্টটা সেটা কিন্তু করে ফেলবেন। হয়তো হতে পারে এক কোটি রিচ হয়ে গেল, এই জায়গা বা এই ব্যাপার। তো বন্ধুরা, আমি এক্সপেক্ট করব ভালো হচ্ছে, ফ্রেশার্সরা ভালো রেজাল্ট পাবেন, চেঞ্জ করা যেতে পারে, অফিস পলিটিক্স থেকে সাবধান, না হলে কিন্তু মাস শেষ হয়ে যাবে। এটা ঘটনা। কাউকে খুব বেশি বিশ্বাস করা যাচ্ছে না, এটা লক্ষ্য রাখবেন। অবাঞ্ছিত ঝামেলাগুলো আসতে পারে, এটা ব্যাপার, কিন্তু কাজ ভালো হবে, যথেষ্ট ভালো হবে, দায়িত্ব নেওয়া যায়, এই ঝামেলাগুলোকে হাঁটিয়ে নিতে হবে, বাস হয়ে গেল। তো বুঝতে পারছেন তো, আমি কিন্তু নেগেটিভ কথা বলছি না। আপনার কেউ যদি বলেন যে নেগেটিভ বলছি, আমি একটা সেগমেন্টটাকে বলছি নেগেটিভ, বাদ বাকি নিয়ে প্রবলেম নেই, ইনক্লুডিং বিজনেস। এমাস চুটিয়ে ব্যবসা দেবে, চুটিয়ে ব্যবসা দেবে। যারা ভালো বিজনেস করেন বা ভালো বিজনেস করতে চাইছেন এবং যাদের বিজনেস নিয়ে কিছু ভালো কিছু করার ইচ্ছা রয়েছে, বা অনেকের থাকে না জানুয়ারি মাসে খুব ভালো বিজনেস হয়, এই সময়টা ভালো বেচাকেনা হয়, হবে, কাস্টমার পাবেন এবং কিছু ক্ষেত্রে শত্রুতা, মহাজনদের সাপোর্ট না পাওয়া, এগুলো হতে পারে। বিজনেসে যদিও এই চাপটা একটু কম, কিন্তু ব্যবসা ভালো হচ্ছে, কাস্টমার হ্যান্ডেলিং ভালো হচ্ছে। আমি তিরিশ দিনে তিরিশ দিন বলছি না, কিন্তু তিরিশ দিনে সতেরো আঠেরো দিন বলতেই পারি বিজনেস চলবে, বিজনেস হবে, পজিটিভলি হবে হান্ড্রেড পার্সেন্ট। তো ঘটনা এটা, আপনি যখন কন্যার মানুষ বা জাতক জাতিকা, ব্যবসা কিন্তু ভালো হচ্ছে, চাকরি ভালো, বিজনেস ভালো, ট্যুর ভালো, শরীরটা একটু দেখবো, বাবা মার শরীর ঠিক আছে, অসুবিধা নেই, ইনভেস্টমেন্ট হতে পারে। তো ভালো দিকগুলোই কিন্তু আসছে, পরপর ভালো দিকগুলো আসছে। আমি ফ্রিল্যান্সিং করি, আমি গান করি, আমি আঁকি, আমি স্পোর্টসম্যান, আমি লয়ার, আমি ডাক্তার, মানে ব্রেন ওয়ার্ক যাদের খুব ভালো হচ্ছে। কিন্তু পরনির্ভরশীলতা, ধরুন একজন প্রমোটার, তার হয়তো দশটা হ্যান্ডস রয়েছে, এই বিজনেসগুলো একটু বরং চাপের হচ্ছে, এটা ঘটনা। তো দেখবেন কন্ট্যাক্টস কিন্তু তৈরি হচ্ছে। কিন্তু আমি যেটা বলছিলাম বন্ধুরা, পার্সোনাল লাইফ ঘেঁটে থাকবে, দাম্পত্য জীবন, ঝগড়া, বিবাদ, অশান্তি, ডিস্টেন্স, এবং স্পেশালি এগুলোতে এফেক্টেড হবেন হাউস ওয়াইফরা। তাদের তো আর কোনো কিছু নেই, মানে তাদের জগৎটা খুব বেশি বড় নয়, তো চাপটা এনাদের ক্ষেত্রে এসে যাচ্ছে বা এই এই দিক থেকে আসছে। ফ্যামিলির সাপোর্টটা কিছুটা কম, দাম্পত্য জীবনটা ঠিক না থাকা, প্রেম একটা ছন্দে চলছে, টুকটাক অসুবিধা অশান্তি হতে পারে, কিন্তু প্রেমিক বা প্রেমিকারা প্রেম করছেন, প্রেমজ ব্যাপার স্যাপারে রয়েছেন, এক্সপেক্টেড এটা বড় কোনো অসুবিধা হবে না, মোটামুটি চলছে। ক্রিয়েটিভিটি দেখানো যায় কিছু ক্ষেত্রে, ওভারঅল চাকরি ক্ষেত্রে ব্রেন ওয়ার্ক করা যায় যাবে। কিন্তু হাউসওয়াইফ হলেন, দাম্পত্য জীবন চলছেন, পারিবারিক জীবন চলছে, এবং এখানে বলা যে ওভারঅল যে সম্পর্কগত দিকগুলো, পারিবারিক সম্পর্ক, কিছু ক্ষেত্রে আত্মীয় স্বজন, এ জায়গা কিন্তু খুব একটা ভালো নয়। বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা, বিয়ের দেখাশোনা যথেষ্ট ভালো। আমি এক্সপেক্ট করব বিয়ে, বিবাহ, বিবাহ রিলেটেড ব্যাপার স্যাপারগুলো ভালো হচ্ছে, ভালোর দিকে যাচ্ছে বা ভালো চলছে। বিবাহের কথাবার্তা এগোনো যাবে, দেখাশোনা করা যায় বা করা যেতে পারে কন্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো এটা ঠিক আছে। পারিবারিক জীবন সাবধান, নাহলে অশান্তি আসবে এবং ছোট বিবাদ বড় রূপ নিতে পারে। কিছু ক্ষেত্রে প্রেমে এটা হতে পারে, তবে প্রেমটা ব্যাপক কোনো অসুবিধার চান্সেস নেই, হচ্ছে না, তো এটা ঠিক আছে বা ঠিকঠাক চলছে। তো বিয়ের দেখাশোনা, বিয়ের কথাবার্তা চলতে পারে। আমি বলবো বন্ধুত্ব হবে লিমিটেড, বিশ জন হবে না, একজন দুজন রয়েছে, সেই দুজন ভালো, তার সাথে ডিল করছি, কথা বলছি, গল্প করছি, এইটুকু, বা ঘুরতে যাচ্ছি। কিন্তু ওই পঁচিশ জন, তিরিশ জন, চল্লিশ জন বড় গ্রুপ এ আপনাকে ভুগিয়ে দেবে। বন্ধুরা, সন্তান নিয়ে একটু চাপ রয়েছে। সন্তানের হেলথ ঠিক আছে, কিন্তু অ্যাক্টিভিটিস, তাদের বায়না বা তাদের এডুকেশন, তাদের সাকসেস, এই জায়গা কিন্তু একটু ভোগাচ্ছে বা একটু ডিস্টারবেন্স রাখতে পারে, একটু প্রবলেম রাখতে পারে। তো সন্তানের দিক বা জায়গা আপনি কন্যার মানুষ হলে খেয়াল রাখবেন, তাদের অ্যাক্টিভিটিসগুলো একটু খেয়াল রাখবেন।
প্রপার্টি রিলেটেড ব্যাপার স্যাপার নিয়ে অসুবিধা নেই, আইনি জটিলতা নেই, মানে ছোটোখাটো ওই পারিবারিক বিবাদগুলো চলছে, অশান্তি চলছে, পরিবারের সাথে হয়তো একটু অশান্তি চলছে, এরকম কিছু হতে পারে জায়গা, কিন্তু সেটা বড় জটিলতা দেবে না। ইভেন লিগাল ব্যাপার স্যাপার, কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা, আইনি জটিলতা, আমি আশা করছি খুব বেশি চাপ হওয়ার কথা নয় আপনি যখন কন্যার মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। তো লিগাল নিয়ে ভোগান্তি নেই। ধরুন আপনার ডেট রয়েছে একটা জানুয়ারি মাসের কুড়ি তারিখ, থাকে না এরকম, তো ভালোভাবে সুস্থভাবে হয়ে যাবে, অসুবিধা নেই। কিন্তু কিছু ক্ষেত্রে কিছু লোকের ঝামেলা বা কিছু ফালতু ঝামেলায় একটা জড়িয়ে পড়ার ব্যাপার রয়েছে, যেটা হেডেক হতে পারে। আমি বলছি না অসুবিধা, হেডেক, মাথা ব্যথা, টেনশন, তো এই ব্যাপারগুলোকে একটু দেখে চলবেন। দেখুন সবকটা দিককেই টাচ করলাম, শরীর স্বাস্থ্য, ফাইন্যান্স, ট্যুর, হেলথ, বাবা মার হেলথ, চাকরি, বিজনেস, দাম্পত্য, প্রেম, পারিবারিক জীবন, ল, সন্তান। মেন ইম্পর্টেন্ট জিনিস যেটা এডুকেশান, কেমন হতে পারে, কি হতে পারে, ভীষণ মাত্রায় এনার্জিতে ল্যাক হবে, ভীষণ মাত্রা। এবং কিছু ক্ষেত্রে আমি আমার গুরুদের থেকে ঠিকমতো নিচ্ছি না, নিতে পারছি না। দেখুন ওয়ান টু থ্রি ফোরের বাচ্চাগুলোকে বাবা মা পড়িয়ে দেন, কিন্তু যখন গ্র্যাজুয়েশান হবে, মাস্টার্স হবে, পিএইচডি হবে, তখন তো বাবা মা পড়াতে পারেন না, সম্ভব নয়। তো গুরু থেকে সমস্যা আসতে পারে, গুরু থেকে নিতে আমি পাচ্ছি না কোনোভাবে, আমি গুরুর দোষ কেন দেবো, আমার দোষ দিই। তো এটা ঘটনা। এবং ভীষণ মাত্রায় ল্যাক, এনার্জি লস, এই জায়গাটা বাদ দিয়ে দিলে আমি যদি ঠিকমতো এফোর্ট দিই, অনেকে থাকে না প্রচুর পড়ছে কিছু হচ্ছে না, ঠিকমতো এফোর্ট দিলে কিন্তু প্রত্যেক ক্ষেত্রে সাফল্য রয়েছে। ইভেন যে কোনো এক্সাম, ভালো এক্সাম, ভালো পরীক্ষা, ভালো পড়াশোনা, ভালো পরীক্ষা দেওয়ার ব্যাপার, ভালো গ্র্যাজুয়েশান, মাস্টার্স, পিএইচডি, বিদেশে গিয়ে পড়াশোনা এবং এই ধরনের কাজ, ইঞ্জিনিয়ারিং, ম্যানেজমেন্ট, মেডিকেল, ল, যে কোনো ধরনের পড়াশোনা, কম্পিটিটিভের পড়াশোনা, এই জায়গাটা বাদ দিলে আর কোনো সমস্যা নেই বা কোনো সমস্যা হওয়ার কথা নয় আপনি যখন কন্যার মানুষ বা কন্যার জাতক জাতিকা হচ্ছেন। তো বন্ধুরা আপনি থাকুন, নিশ্চিত থাকুন, আমার মনে হয় আপনি এই জায়গাটা ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্টগুলো পাবেন এবং ফলাফলের জায়গাগুলো, এডুকেশান রিলেটেড ব্যাপার স্যাপারগুলো যথেষ্ট ভালো এবং যথেষ্ট স্টেবলভাবে এগোচ্ছে। তো এটা কন্যা রাশি। তাহলে কন্যা রাশির ক্ষেত্রে তিনটে নক্ষত্র পার করে, এডুকেশান ভালো হচ্ছে, নিজের ঘাটতিগুলোকে ম্যানেজ করতে হবে। উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা, উত্তর ফাল্গুনী নক্ষত্র, আমি আবার রিপিট করছি, যে কোনো ক্ষেত্রে গুরু গুরুস্থানীয় ব্যক্তিদের থেকে একটু সাবধান।
হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে না লোকের দ্বারা পাজলড হওয়া, লোকে আপনাকে কন্ট্রোল করা, এই ভাই এটা কর, এটা এইভাবে করো বা এটা করে দাও, কন্ট্রোল করছে আপনাকে। চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের সাকসেস আছে, লেট সাকসেস রয়েছে। খুব খুব তাড়াহুড়ো করে, খুব মানে ছোটাছুটি করে, খুব দৌড়ঝাঁপ করে হয়তো সাকসেস নেই, একটু লেট, একটু ডিলে হচ্ছে সাকসেসে। তো এটা এটা লক্ষ্য রাখুন বন্ধুরা। এটাই জানুয়ারির রাশিফল। নতুন মাস, নতুন বছর, তো আপনাদের প্রত্যেককে আপনাদের আমার তরফ থেকে অনেক ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা রইল। নতুন বছর ভালো থাকুন, ভালো কাটান, পরিবার নিয়ে ভালো থাকুন, এই প্রার্থনা, এই কামনা করি। আপনাদের প্রত্যেকের মঙ্গল হোক। অনেক শুভেচ্ছা, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর শান্তিতে থাকুন। নমস্কার।